আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না খালেদ ভাই হয়তো আপনার কাছে একসময় মনে হবে আরে সাইম ভাইয়ের সাথে কথা বলছিলাম লোকটা ভালো ছিল কিংবা খারাপ ছিল একটা কমেন্টস করবেন বাট ফর দিস কান্ট্রি আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য আপনার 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 আমার সন্তানের জন্য বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি এখন ওনাকে দরকার আমাকে আপনার দরকার আমার জায়গায় আমার মনে হয় নতুন প্রজন্মে আসার দরকার আছে বলে আমি মনে করি আমি বিশের না সেটি আপনি সেটা আপনি ঠিকই বলেছেন সাহেব আমি আপনার বক্তব্যের সাথে একমত কিন্তু এই যে মানুষের যে আপনি বলছিলেন যে পাশবিক বা পশুর মতো হয়ে যাওয়া সেই প্রক্রিয়াটার ক্ষেত্রে আমরা যদি দেখি যে মানুষ হইতে পারে আপনার কথা ঠিক যে মানুষের মতো অনেকেই অপরাধ প্রবণ কিন্তু ক্রমাগত অপরাধ সংগঠনের সাথে একটা রয়েছে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে অভিযুক্তদের আশ্বলন আমরা দেখতে পাচ্ছি এবং ভাবছে অপরাধ বড় হলেও তারা পার পেয়ে যেতে পারবে আপনি এই বিষয়ে যদি একটু মন্তব্য করেন আপনি দেখবেন যে যারা অপরাধ করছে মানুষ অপরাধ করবে অপরাধ করে লুকিয়ে থাকবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকে অপরাধ করে বুক ফুলে আসছে আরো বড় অপরাধের হুমকি দিচ্ছে বেরিয়ে আসছে সে আসফালনের আপনি কি মন্তব্য করবেন এবং অনেকেই বলছে যে এর সাথে ক্ষমতার একটা সরাসরি সম্পর্ক আমি বাস্তবে একবারে জিমত করব না কারণ আমার সেটা বলা হবে আমি তাহলে সমান অপরাধে অপরাধী হয়ে যাব যে ধর্ষণ করছে তাকে ইনডাইরেক্টলি অর ডাইরেক্টলি আমার সাপোর্ট দেওয়া হবে বলেই মনে করি আর ক্ষমতার দম্ভিকতা একটা জিনিস এটা কিন্তু সত্য আমি একটা জিনিস আপনাকে খুব পরিষ্কারভাবে একটু জানাতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী একটা মেসেজ দিয়েছেন জাতির জনকের কন্যা শেখ হাসিনা উনি বলেছেন যেটা আমাদের কাছে বলেছেন কয়েকদিনের মধ্যেই যেটা বলেছেন খুব পরিষ্কার কথা আমার ভালো লেগেছে কথাটা যে যারা অপকর্ম করে হ্যাঁ যদি সাধারণ মানুষ হয় সে দেশ ও জাতির শত্রু আর যারা অপকর্ম করে কিংবা আমার দলের নাম ব্যবহার করে সে দেশ এবং জাতির শত্রু আমার দলের শত্রু এবং আমার ব্যক্তিগত শত্রু এই কথাটা উনি খুব পরিষ্কার একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন এখন বিষয়টা হচ্ছে যে রাজনীতিটা করছে এই কারণে আমরা যারা একটা মহৎ কাজ বেছে নিয়েছি আমরা মনে করেছি এটা মানুষের সেবা করার একটা পন্থা আমরা যারা রাজনীতিতে এসছিলাম একটা দাবি নিয়ে এসছিলাম আমরা যখন খালেদ ভাই রাজনীতি করতে এসছি চোদ্দ বছর বয়সে উনিশশো পঁচাত্তর সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে তখন কিন্তু এই চিন্তা করে আসিনি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আসব। এই চিন্তাও করে আমরা আসি নাই যে

করছে আমি আমি বলি গত দিন ধরে আমার উপরে খুব ট্রমা গেছে আমার পুরো পরিবার তো আমি গত তিন চার দিন ধরেই মিডিয়ার সাথে কথা বলছি তার আগে আমি কথা বলতেও পারিনি এবং তখন আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে এবং আইজিপি সাহেবকে ফোন করেছিলাম আমি এই আপনি যে কথাটা বলেছেন ঠিক একই প্রশ্ন আমি করেছিলাম যে আমাকে যখন জিজ্ঞেস করা হবে আমার উত্তরটা কি হবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব এবং আইজিপি সাহেব আমাকে একটা প্রশ্ন উত্তর সরাসরি দিয়েছেন যে দেখেন এবং আইজিপি সাহেব খুব সুন্দর করেই দিয়েছেন উত্তরটা যে উনি একটা কথা বললেন যে একটা কথা আমরা বলতে চাই খুব পরিষ্কার ভাবে যে আমাদের বিভাগ আছে কয়েকটি বিভাগ এবং এর মধ্যে একটা আছে আমাদের নির্বাহী বিভাগ এবং একটা আছে বিচার বিভাগ আপনি নিজেও বিচার বিভাগের লোক খালেদ ভাই আপনি ম্যাজিস্ট্রেসি করেছেন আপনি আইন সম্বন্ধে আমার অনেক বেশি জানেন এবং আমি বুঝেন এবং জ্ঞানও রাখেন আমি বিশ্বাস করি সেখানে উনি বলেছেন যে নির্বাহী বিভাগ আমরা যারা আছি যে এই যারা বিশেষ অন্য ঘটেছে জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে আপনি একদম সত্য কথা বলেছেন এবং আমি আপনার সাথে সম্পূর্ণ একমত হয়ে বলতে চাই কিছুটা বিদ্রোহের মত করে বলতে চাই এবং আমি কিছুটা ক্ষোভের সাথেও বলতে চাই যে কিছু সংখ্যক মানুষ হয়ে গেছেন এবং তাদের সংখ্যা খুব কম এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার তারা আছেন একদম রাস্তার মস্তান থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায়ে পর্যন্ত আছেন যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন যারা কোনো কোনো না ভাবে হয়তো ওই যে বেগমগঞ্জের দেলোয়ার থেকে শুরু করে এবং ঢাকার অনেক বড় কেউ তিনি রাজনৈতিকভাবেই হোক কিংবা অরাজনীতিকভাবেই হোক ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে কালো টাকার জোরে এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান আর যখন তারা চান তখন আমার আমার মতো যারা রাজনীতি করে এসছি আমার বিশ্বাস

আমার একটা বড় কৌতূহল আছে যে আপনি কিন্তু এই কথা স্বীকার করেছেন যে বেগমগঞ্জের ওই দেলোয়ার বাহিনীর মতো এবং ঢাকাও এরকম বহু লোক রয়েছে যারা ক্ষমতার কাছাকাছি থাকার জন্য বা ক্ষমতার কথা বলে বা ক্ষমতার দাপট দেখিয়ে তারা বিভিন্ন রকম অন্যায় বা অপকর্ম করছেন আপনি আপনার যেই নেত্রীকে মাতৃতুল্য বলছেন এবং যে নেত্রী আপনার নেত্রী বাংলাদেশের যে কোনো দুর্নীতি অন্যায় সন্ত্রাস এবং যে কোনো কিছু আপনার যারা দাবি করেন যে তিনি তা দেখতে পারেন না বা তিনি তা পছন্দ করেন না এইগুলি তিনি কিভাবে মোকাবেলা করার কথা তিনি ভাবছেন কিন্তু এবং আমি বারবার বলি যে বাংলাদেশের মতো জায়গায় সরকারি সমর্থন না থাকলে ক্ষমতার থাকলে এই সব অন্যায় পেয়ে পাওয়া সম্ভব না এবং মানুষের মানে আলাদা বাংলাদেশের ভিতর যে আলাদা একটা বাহিনী করে আলাদা একটা দেশ করে ফেলেছে যেখানে কোনো আইন নাই কানুন নাই ব্যাপারগুলি কিন্তু আসলে সেরকমও না সেই ক্ষেত্রে আপনি এগুলির মধ্যে কি বলবেন যে এর মধ্যে কার সাথে একটা মানে আপনি আপনি জানেন বলতে চাইছি হ্যাঁ এবং প্রবলেম দ্যাট ইস দ্য প্রবলেম আমি যদি আমার নিজের একটা জিনিস কি খালেদ ভাই আমি একটা জিনিস মনে করি প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সম্মান আছে আর আমি রাজনীতি করতে এসেছি আমি দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান করি আমাকে আমি যদি আমাকে নিজেকেই সম্মান করতে না পারি খালেদ ভাই আমি আপনাকে কিংবা একটা রাস্তার গরিব মানুষকেই বা কিভাবে সম্মান করব। যে এই লোকে আত্মসম্মান বোধ নাই হ্যাঁ সেই ধরনের কাজ করতে পারে আর আত্মসম্মানবোধ তার আছে যে নিজে উপরে থাকে আমরা উপরে থাকা আমি আমি বলি না পারফেক্ট কিন্তু যারা ন্যায় কিন্তু আত্মসম্মানবোধের আত্মসম্মানবোধের ক্ষেত্রে স্বামী ভাই আত্মসম্মানবোধের ক্ষেত্রে একটি বড় পাহারাদার নাকি এরকম হয়ে উঠেছে যে অনেকে এরকম বলছেন বা কেউ কেউ এরকম বলছেন যে আপনারা এমপি হয়েছেন পুলিশ বা প্রশাসনের ভিজিলেন্সে বা কেউ কেউ যদি বলেন অনুগ্রহে বা কেউ কেউ বলেন যে তৎপরতায় সেই জন্যই তাদের আপনাদের প্রতি শ্রদ্ধা এখানে বিভিন্ন মানুষ এখন দেখেন বিভিন্নভাবে ভাবে বিশ্লেষণ করবেন যিনি পেয়েছেন তিনি একভাবে বিশ্লেষণ করবেন যিনি পান নাই তিনি একভাবে বিশ্লেষণ করবেন ঠিক আছে একজন সমুদ্রের মধ্যে যখন নৌকাটা ঝেউর তালে পড়ে তখন ওই সমুদ্রের মাঝে বুঝে যে কিভাবে তাকে নৌকাটাকে সাম্পানটাকে পারে ভিড়াতে হবে আর পাশে বসে যখন আমি আর আপনি কিংবা আপনার মতো একজন সুন্দর পুরুষ মানুষ যখন আপনার সহধর্মীকে সাথে নিয়ে সমুদ্রের পানিতে পা ডুবান তখন আপনার কাছে ওই সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে বাট ওই লোকটা বুঝে যখন ঢেউ উঠে তার কত কষ্ট এখন কে কিভাবে বিশ্লেষণ করবে আমি জানি না আমি আমার নিজের জবাবটা দিতে পারি আমি আমার জায়গাটার কথা বলতে পারি আমি আরেকজনের দায়বদ্ধতা নিতে রাজি না আমি একজনের কথা বলতে পারি যে আমি যে কথা নারায়ণগঞ্জের মধ্যে যদি আমি বলি যে সর্বশেষ যদি আমি বলি যে মসজিদে একটি ত্রুটিপূর্ণ গ্যাস লাইনের জন্য কতজন মানুষকে আসলে মরে যেতে হলো আমরা যদি নারায়ণগঞ্জের হকার ওকে ওকে যতগুলি ঘটনা ঘটেছে এক সময় খুব বেশি দিন আগে না তিন চার বছর আগেও এখনো কিছুটা আছে যে মাদকের একটি অবাধ হোলসেল মার্কেটে পরিণত হলো নারায়ণগঞ্জ তো সেইগুলির ক্ষেত্রে কি আপনি মনে না যে আহ মানে আপনার দায় আপনি যেহেতু নারায়ণগঞ্জের সবগুলি ভালো কাজের সাথে ওসমান পরিবার জড়িত খারাপ কাজের দায়ও তাদের একটু দিতে আমি বলছি আপনাকে যেমন প্রথমে আসেন আপনি সাত খুনের কথা বললেন খালেদ ভাই আপনি জানেন সেই সময়টাকে আমাকে কি ফেস করতে হয়েছিল এবং আমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বলে দিয়েছিলাম যেখানে জানানো দরকার আমার যাকে জানানো দরকার আমি বলেছিলাম যে ঘটনা কিভাবে সংঘটিত হয়েছে আড়াই বছর ধরে বাংলাদেশে একটা দুটা মিডিয়া আপনার টেলিভিশন তখন আপনি ইন্ডিপেন্ডেন্ট কাজ করতেন না আপনার কাছে যে বলেছিলাম যে একটা দুটা মিডিয়া আমার দিকে পিন পয়েন্ট করার চেষ্টা করেছিল হ্যাঁ আমি আড়াই বছর ওয়েট করেছিলাম তারপর আড়াই বছর পরে যে পার্লামেন্টে আমি বক্তব্য দিয়েছিলাম আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না খালেদা